আঙিনার এক টুকরো সবুজের স্বাস্থ্য আর সাশ্রয়। বাড়ির ফাঁকা জায়গায় যদি কয়েকটি কাঁচা মরিচের গাছ লাগানো যায়, তাহলে সারা বছর আর বাজার থেকে মরিচ কিনতে হয় না। শুধু রান্নায় স্বাদ বাড়ানোই নয়, কাঁচা মরিচে আছে অসংখ্য উপকারও। এই সবুজ ছোট্ট মরিচে রয়েছে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি হজমে সহায়ক, চর্বি কমাতে সাহায্য করে এবং এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। শরীরকে গরম রাখারও প্রাকৃতিক গুণ আছে এই মরিচের। চাষ করাও খুব সহজ। টবেই লাগানো যায়, পানি লাগে কম, যত্ন তেমন বেশি নয়। কিন্তু ফলন হয় চমকপ্রদ। যশোরের কেশবপুরের রুমা নামের এক গৃহবধূর আঙিনায় রয়েছে দশ বারোটি কাঁচা মরিচের গাছ। প্রতিটি গাছে ঝুলছে সবুজ টসসে মরিচ। সম্প্রতি প্রচণ্ড বৃষ্টিতে কিছু গাছ নষ্ট হলেও অধিকাংশ গাছ এখনও ফল দিচ্ছে। শুধু খরচ বাঁচানোই নয়, পরিবারের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য বাড়িতে কাঁচা মরিচের গাছ লাগান আজই।